Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব, তোমরা দেখতে পাচ্ছ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পরীক্ষা তোমরা আবেদন করেছো সেসব পরীক্ষার তারিখ কিন্তু ঘোষিত হয়ে গেছে ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব কোন পরীক্ষা ডেট কবে পড়েছে, ঠিক আছে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি সিএপিএফ এর constable general duty Assam rifle পরীক্ষা দেখতে পাচ্ছ, পরীক্ষার ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে জানুয়ারি ফেব্রুয়ারি 2025 সালে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি সিএইচএসএল এর মেন্স পরীক্ষা হবে, দেখতে পাচ্ছ 8ই নভেম্বর এবং 9ই ডিসেম্বর, ঠিক আছে। পাশে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেই ওয়েবসাইট লিঙ্ক থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সিবিএসসি এর কিন্তু টেট পরীক্ষা, তো কত তারিখ হবে দেখতে পাচ্ছ 15ই ডিসেম্বরে কিন্তু হবে, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু দেখতে পাচ্ছ পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে 15ই ডিসেম্বর, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ 15 ডিসেম্বর কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তোমরা যারা পিএসসি WBPSC clerkship পরীক্ষার জন্য আবেদন করেছো তাদের, ঠিক আছে। দেখতে পাচ্ছ 16 এবং 17ই নভেম্বর কিন্তু পরীক্ষা হওয়ার কথা আছে, ঠিক আছে, 16 এবং 17ই নভেম্বর। তো ভিউয়ার্স তোমরা দেখতে পাচ্ছ, তো এরপর তোমরা দেখতে পাচ্ছ এসএসসি এমটিএস 2024 পরীক্ষা কিন্তু ঘোষিত হয়েছে ডেট 30শে সেপ্টেম্বর থেকে কিন্তু 14ই নভেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছ রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা, ঠিক আছে। তো কবে হবে দেখতে পাচ্ছ 8ই নভেম্বর, অক্টোবর থেকে নভেম্বর, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ পিএসসি WBCS 2024-এর পিডি পরীক্ষা হবে 15ই ডিসেম্বর, ঠিক আছে। ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ wpsc.government.in। এরপর দেখতে পাচ্ছ তোমরা PSC audit and account service পরীক্ষা হবে তোমাদের 27শে অক্টোবর, ঠিক আছে। wpsc.government.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এরপরে দেখতে পাচ্ছ তোমরা আরপিএফ কনস্টেবল পরীক্ষা হবে কবে? নভেম্বর মাসে, ঠিক আছে। এসএসসি স্টেনো গ্রুপ ডিসি পরীক্ষা কিন্তু 10 থেকে 11 ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা আছে। এরপর দেখেছো NABARD assistant manager grade A mains পরীক্ষা হবে 20 অক্টোবর।
তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ WBPSC clerkship পরীক্ষা তোমার 16 থেকে 17 নভেম্বর হওয়ার কথা আছে, যা তোমরা অনেকেই ফিল আপ করেছো এবং যারা তোমরা এসএসসির জন্য ফিল আপ করেছো তাদেরও আমি তোমাদের কবে পরীক্ষা হবে বলে দিলাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, তোমরা অল্প দেখে নিবা, ঠিক আছে। এবং তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য ফিল আপ করেছো কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছো, তো তার কিন্তু এখনও পরীক্ষার ডেট ঘোষিত হয়নি। যদি অফিসিয়ালভাবে কোনো লিস্ট প্রকাশিত হয় তো আমি তোমাদের শেয়ার করে দেবো এবং নতুন একটি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, তোমরা যারা এখনও ভিডিওটি লাইক করোনি, ভিডিওটিতে চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মিলবে একটি নতুন ভিডিওতে।